হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা হচ্ছে এখন আসছি হচ্ছে নওগাঁ, বাংলাদেশের নওগাঁ জেলায় পাহাড়পুর বৌদ্ধ বিহারে। এইটা অবস্থিত হচ্ছে নওগাঁ জেলার যে বদলগাছী ইউনিয়নে এটা অবস্থিত। আজকে আমরা পাহাড়পুর বৌদ্ধ বিহারে আসছি। আমরা সম্পূর্ণটা সময় আজকে এই পাহাড়পুর বৌদ্ধ বিহারটার বিভিন্ন অজানা তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। আসুন আমরা পাহাড়পুর বৌদ্ধ বিহারটা সম্পূর্ণ ঘুরে দেখি। এটা হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহারের হচ্ছে আপনার এন্ট্রি পয়েন্ট, এটা হচ্ছে মূল দরজা। আর এই মূল দরজার এই পাশে যে ইয়েগুলো দেখা যাচ্ছে, এখানে ওয়েটিং রুম ছিল। এই ওয়েটিং রুমের এগুলো কি ওয়েটিং রুম?
এগুলো হচ্ছে পিলার, পিলারে কাজ করতো, একটা পাথরের উপর একটা পাথর রেখে পিলার দিয়ে তারা একটা ছাদের ব্যবস্থা ছিল একসময়।
এগুলো পিলার, ওয়েটিং রুমের যে পিলার গুলো, হ্যাঁ, এটা হচ্ছে ওয়েটিং রুম। ওয়েটিং রুমটা পার হওয়ার পরে যে অংশটা আমরা দেখতে পাচ্ছি, প্রথম অবস্থায় হচ্ছে এইখানে হচ্ছে যারা শিক্ষার্থী আসতো, আইসা এখান থেকে তারা তাদের রুমের বরাদ্দটা দেওয়া হয়।
তারা প্রথমে আসবে, এখান থেকে অপেক্ষা করবে, রুমের বরাদ্দটা দেওয়া হতো, বা এখানে কে কত রুমের নাম্বার, রুমে যে 177টা চারিদিকে রুম, তো কে কোন রুমে থাকবে তার একটা এখান থেকে নির্ধারণ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং সেই হচ্ছে এই যে এই পাশটাতে যেই জায়গাগুলো আছে,
ঠিক হ্যাঁ, চারিদিকে এটা হচ্ছে গার্ড সিকিউরিটি রুম, ওখান থেকে শুরু হলো আপনার হোস্টেল।
ও এটা হচ্ছে এই দুই পাশে আবার হচ্ছে দুইটা সিকিউরিটি মানে গার্ড, নিরাপত্তা প্রহরীর হচ্ছে ঘর।
হ্যাঁ, গার্ড রুম আছে, সিকিউরিটি রুম, নিরাপত্তা রুম, আর চারিদিকে আপনার হোস্টেল
আর এই পুরোটা যে দেখা যাচ্ছে, এই পুরোটা হচ্ছে এরপর থেকে হচ্ছে মানে এটাকে বলা হয় যে ছাত্রাবাস, শিক্ষার্থীরা এইসব জায়গাগুলোতে থাকতো। এবং সেম ভাবে এই যে এই পাশটাতেও, হ্যাঁ
এবং উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চার সাইডে।
হ্যাঁ, এটার পুরো পাশটা জুড়েই হচ্ছে মানে শিক্ষার্থীদের এই আবাসিক ভবন ছিল। হ্যাঁ, আর
আমার ভিউ টানিস না, বারবার তুই ইচ্ছা মতো ঘুরাইতেছিস।
আর হচ্ছে এই যে যে ইয়াটা দেখা যাচ্ছে, এই যে ঘাস ঘাস হয়ে আছে,
এটা হচ্ছে বারান্দা, এটা হচ্ছে ঘাসের যে সবুজ যে একটা বারান্দা ছিল,
এটা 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 বেশি, এটা হচ্ছে ছাত্রাবাসের হচ্ছে করিডোর। এই মূল দরজা দিয়ে,
মূল দরজা ঢুকে এখান থেকে মেন যে মন্দির বা যে মূল একাডেমিক বিল্ডিং যাওয়ার জন্য এটা একটা রাস্তা ছিল,
হ্যাঁ, মূল একাডেমিক ভবনে যাওয়ার এটা হচ্ছে রাস্তা। আর এই যে সামনে আমরা যে জায়গাটা দেখতে পাইতেছি,
একটা বাউন্ডারি ওয়াল।
এটা কিসের
এটা হচ্ছে মূল গেটে যে মেন একাডেমিক বিল্ডিং এ ঢোকার পূর্বে তা আরেকটা বাউন্ডারি ওয়াল আছে, যে ওখানে গিয়ে আবার অপেক্ষা করবে এবং ওখান থেকে আবার দুপাশে আপনি গার্ড থাকবে, সেখান থেকে প্রবেশ করবে তারা কোন আর ক্লাস কখন, কার কখন ক্লাস সেখানে নির্ধারণ করবেন।
মানে মূল? আচ্ছা
চারিদিকে চারটে তাদের ক্লাসরুম বলা হচ্ছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, মানে বিহারের মূল যে যে একাডেমিক বিল্ডিং এর যে মূল যে ক্লাসরুমটা, উপরে গিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে গিয়ে কিন্তু শিক্ষার্থীরা প্রথমে আইসা এই জায়গাটায়, হ্যাঁ যে
এখানে আসবে, এখান থেকে ঢুকবে। এখানে আলাদা একটা সিকিউরিটির ব্যবস্থা ছিল। আর এখানে বৌদ্ধ যে স্তূপা বলা হয়, স্তূপা নির্মাণ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে বৌদ্ধরা এখানে জাস্ট তাদের অনার করবে, অনার করার পর তারা ভিতরে তারা প্রবেশ করবে। তা আমরা বিহারে যা কিছু দেখতেছি, অনেক লেভেলটা, অনেক আমাদের অরিজিনাল ফ্লোরের
মানে এক কথা হচ্ছে শিক্ষার্থীরা হচ্ছে মূল একাডেমিক ভবনে ঢোকার আগে তাকে এখানে সংবর্ধনা দেওয়া হতো শিক্ষার্থীদের।
এখানে না, তারা এখানে বৌদ্ধ মূর্তি থাকতো বা ইমেজ থাকতো, সেটা।
হুম হুম হুম। এই যে এই পুরা মোটাটা অনেকের ধারণা এটা হয়তো রাস্তা ছিল, রাস্তা না, এই পুরাটা হচ্ছে, এটা পুরোটাই বাউন্ডারি ওয়াল, এটা ওয়াল ছিল। আর এর নিরাপত্তা বেষ্টনী এত মজবুত ছিল যে এখানে আসলে সহজে কেউ এটার ভিতরে ঢুকবে এমন কোনো অবস্থা ছিল না। মূল যে ভবন, সেই মূল ভবনের এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আসলে এই পানি নিষ্কাশনের জন্য ওই সময় তৈরি করা হয়েছে। এখান দিয়েই হচ্ছে ওই ব্যবহৃত যে পানিগুলো হচ্ছে এইটা দিয়ে হচ্ছে নিষ্কাশন হইতো। এই তো এখানে আরেকটা, এই যে
হ্যাঁ, এখানে একটা জিনিস দেখেন,
পানি নিষ্কাশনের জন্য এটা খুব সুন্দর করে এই যে ডিজাইন করা,
এটা অরিজিনালি মানে সেসময় যেটা বলা হয়, সামনের ফেসটা ছিল লায়ন ফেস, কিন্তু ওটা পুরাতন ভেঙে গেছে।
এটা ভেঙে গেছে।
আর ওই যে উপরে যে টেরাকোটা আছে, এক পিস, দুই তিন পিস, এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে অরিজিনাল।
আর এখানে একটা জিনিস দেখেন যে কিন্তু খুব রিয়ালিটি,
এই যে এখন যে এই যে এটা কি বলে, এটা যে নকশা, যে একজন লোক হচ্ছে পোড়ামাটির ফলক যেটা বলি আমরা, একজন লোক হচ্ছে দরজা ধরে টানতেছে।
পোড়ামাটির ফলক যেটা আমরা বলি।
এটা বেসিক্যালি হচ্ছে স্লাইড ডোর, যেটা হচ্ছে আমরা ওই যে থাই গ্লাস গুলা, যেমন থাই ডোর গুলা ব্যবহার করি না, স্লাইড ডোর, ওরকমও এত মানে প্রাচীনকালেও এরকম মানে টেকনোলজি মানে মানুষ মানে ব্যবহার করতো। এইসব এই যে পোড়া মাটির ফলক দেখে আসলে সেটা একটা ধারণা পাওয়া যায়।
আমরা হচ্ছে যে এই যে যেটাতে হাঁটতেছি, এই যে ঘাসের অংশটা,
যে হাঁটতেছে হাঁটতেছে, এটা হচ্ছে এই ওয়ালটুকু ছিল অনেক উঁচু, তার নিচে বলা হচ্ছে যে আমরা সাধারণত ওয়ালমেট বা কোনো ক্যালেন্ডার বা যা কিছু ব্যবহার করি ওয়ালে, সেটা কিন্তু সবসময় I level থাকে।
হ্যাঁ এই ওয়ালটুকু, হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমাদের এই লেভেলটা কিন্তু যেহেতু টেরাকোটা ফ্লাক্স ব্যবহার করছে তারা প্রদর্শনী, পাশাপাশি তাদের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরছে। এটা ছিল একটা লেভেল, I level, কিন্তু I level আমাদের নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা I level ছিল,
কারণটা হচ্ছে যে চারিদিকে মাটি এসে কাভার করে ফেলছে।
কাভার করে ফেলছে।
প্রায় 5 থেকে 6 ফিট যদি আমরা অরিজিনালি অনেক উঁচুতে হাঁটতেছি, এটা যদি আমরা 5 ফিট যদি খনন করি এটা ভেঙে যেতে পারে বা এটা অরিজিনালি ফ্লোরটা ওপেন হবে, বাট কিন্তু পানির সমস্যা, এখানে ফ্লোরের সমস্যা হতে পারে বা একটা বিল্ডিং এর সমস্যা হতে পারে।
আচ্ছা, মানে
এই জন্য আমার আপাতত এটা বন্ধ রাখছে যে এই পর্যন্ত এটা থাক। কিন্তু পূর্বে একটা ইতিহাস আছে, বলা হচ্ছে যে এই পাহাড়পুর বেসিক্যালি পাহাড়পুর এই বৌদ্ধ বিহারের সাথে এখানে পাশে একটা নদী ছিল। এই যত পানি বা এখানকার নিচু পানি, যত পানি আসতো নদীতে নিষ্কাশন হতো, আর তখন এই জায়গাটা কন্টিনিউ শুকনা থাকতো। কিন্তু চারিদিকে যখন এলাকা বলা হচ্ছে যে বিহারের পূর্ব পাশ দিয়ে একটা নদী প্রবাহিত ছিল, সেই নদীটা এখন নাই।
আচ্ছা,
এই
আমরা এখন যেই ভিটাটাতে আসছি, আসলে এই ভিটাটা হচ্ছে হলো ওদের রান্নাঘর, হ্যাঁ খাবারের,
তাদের খাবার, রান্নার খাবারের ব্যবস্থা ছিল একসময়, এখানে রান্না টান্না করতো, রান্না করে তারা এখানে খাবারের ক্যান্টিন যেটা বলা হচ্ছে,
হ্যাঁ মানে ছাত্রদের জন্য আর কি খাবার, যেটা আমাদের বর্তমানে আমাদের ইউনিভার্সিটি হলগুলোতে ডাইনিং ক্যান্টিন থাকে, এটা হচ্ছে তেমন একটা জায়গা। এখানে শিক্ষার্থীরা হচ্ছে, বিহারের শিক্ষার্থীরা হচ্ছে খাওয়া দাওয়া করতো এখানে। ওই পাশে এটা কি? ওই যে ওইটা,
ওটা হচ্ছে তাদের রান্নার যে ব্যবস্থা, এখানে যে রান্না করতো চুলার ব্যবস্থা, পাশাপাশি তাদের অনেক লোক হলে তাদের, হ্যাঁ ওইটা পরে লেভেলটা হয়ে ফেলছে।
এটা চুলা, এটা ওই যে
হ্যাঁ এখানে তো অনেক চেঞ্জ করছে, চুলার একটা ব্যবস্থা ছিল।
ওটা বেসিক্যালি তাদের চুলা ছিল। হ্যাঁ হ্যাঁ, মানে এটা এটা চুলার একটা ব্যবস্থা ছিল, এটা ধারণা করা হইতেছে এটা।
আবার এখানে বেসিক্যালি আরেকটা জিনিস ধারণা করা হচ্ছে, কিন্তু আরেকটা জিনিস বলতেছি, আমরা কিছু জিনিস সংরক্ষণ করে রাখি, খাদ্যশস্য।
হ্যাঁ হ্যাঁ
এই সেলফ হিসাবে আমরা তো অনেক সময় ফ্রিজে এখন ব্যবহার করতেছি, তাদের ফ্রিজ ছিল না, কিন্তু তাদের এমন প্রযুক্তি ব্যবহার ছিল যে জিনিসগুলো ওখানে ভিতরে রাখলে সবসময় ঠান্ডা থাকবে, জিনিসগুলো সংরক্ষণ করা যায়, মানে এক কথা ন্যাচারাল প্রিজার্ভ করে রাখতো।
হ্যাঁ, খাবার প্রিজার্ভ করে রাখতো এখানে। এটা হচ্ছে এই যে, এইটা হচ্ছে এই রান্নাঘরের যে হাত মুখ বা পানি খরচ করতো, ওইটার ওয়েস্টেজ হচ্ছে হলো এই যে এইখানে ড্রেনেজ ব্যবস্থা ছিল, এদিক দিয়ে হচ্ছে বের হয়ে যেত।
এখানে যে রান্না খাবারে খাইয়ে যে হাত মুখ ধোয়া তাদেরই করা, হ্যাঁ
এই পাশে তাদের রান্নাঘর এবং ডাইনিং এর অংশ, আর এইখানে হচ্ছে শিক্ষার্থীরা,
রান্না এবং খাবারের পানি সংগ্রহ করার জন্য এখানে কূপের ব্যবস্থা।
হ্যাঁ মানে শিক্ষার্থীদের খাবার পানি এবং রান্নার পানির জন্য এখানে একটা কূপের ব্যবস্থা করা হয়েছিল আর কি। দেখি আমরা কূপটা কতটুক কি অবস্থায় আছে এখন। এটা হচ্ছে সেই কূপ। এই কূপের পানি হচ্ছে শিক্ষার্থীরা খাইতো এবং এই কূপের পানি হচ্ছে রান্নার কাজে ব্যবহার হইতো।
এবং এখানে একটা কূপের বৈশিষ্ট্য হচ্ছে যে কূপটা অতি গভীর করে সেই নদী লেয়ারের সাথে কানেক্টেড ছিল এবং সব সময় এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা ছিল।
এটা কি পঞ্চবেদী?
এই পঞ্চবেদী, হ্যাঁ,
আর এটা হচ্ছে পঞ্চবিধি। পঞ্চবিধি হিস্ট্রিটা কি?
পঞ্চবেদী পঞ্চতন্ত্র হচ্ছে বৌদ্ধ ধর্মের যে পাঁচ শিষ্য, পাঁচ শিষ্য বলতে পাঁচ শিষ্যের স্মরণে পাঁচটা প্ল্যাটফর্ম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো পাঁচটা বেদিতে তারা বসে তারা মেডিটেশন বা ধ্যান করতো একসময়। আর পাহাড়পুর যে শুধু যে ইউনিভার্সিটি ছিল তা না, এই ইউনিভার্সিটির সাথে শিক্ষার সাথে তারা যোগা মেডিটেশন করতেন, তারও একটা নিদর্শন এখানে পাওয়া যায়।
হ্যাঁ
আমাদের ওই
ওই এখানে বসে মেডিটেশন এখানে বসে করা হতো, ধ্যান।
ধ্যান বা আরাধনা হতো প্রত্যেক বিহার সব চিকিৎসা, মানে এক কথা বলতে পারেন মার্শাল আর্ট থেকে শুরু করে সবকিছুই তারা রুম এখানে আছে।
তাদের শিক্ষা মানে লাইফ স্টাইল, শিক্ষা, চিকিৎসা, মার্শাল আর্ট, যুদ্ধ, শিল্প।
ওটাই ওই বড়টা, ওটাই মডেল আমাদের মেন বিহার।
এগুলা হচ্ছিল আপনার টিচারদের বা প্রশাসনিক কর্মকর্তার রুমগুলো এই পাশে ছিল।
এবং গোসলের জন্য তারা কিন্তু ওখানে ঘাট আছে। যে নদীটা বলা হচ্ছে যে বিহারের পূর্ব পাশে নদী ছিল, সেই নদীর পাশে একটা ঘাট নির্মাণ করা আছে, সেখানে তারা গোসল এবং অন্যান্য কাজ।
হ্যাঁ, এই যে নারকেল গাছগুলো, এখানে একটা ঘাট ছিল,
হ্যাঁ, এখন আছে, ঘাট আছে, হ্যাঁ ছোট আর কি, যেটা স্নান ঘাট হিসেবে রাখা হয়েছে।
এখানে একটা ঘাট ছিল, এখানে গোসল টোসল করতো, কিন্তু ওই যে ছোট আর কি, এখন ছোট পরিসরে আছে আর কি।
আবার গরম হয়ে গেছে নাকি?
এই কক্ষগুলোর মধ্যে এরা শুধু বসে শুধু ধ্যান করতো, ধ্যান করার জন্য ছিল কক্ষগুলো।
আর ধ্যানগুলোর জন্য ব্যবহার করতে পারে।
এই যে যেই অংশটা এখন পাহাড়পুর বৌদ্ধ বিহারে আপনারা দেখতে পাচ্ছেন, বা পাহাড়পুর বৌদ্ধ বিহারের আসলে এই অংশটা বর্তমানে যেমন একটা বিল্ডিং তৈরি করতে গেলে আর্কিটেক্ট ওটার কাগজে কলমে একটা ডিজাইন তৈরি করে এবং সেই ডিজাইনটার উপর ভিত্তি করে সে স্থাপনাটা হচ্ছে তৈরি করা হয়। এটা হচ্ছে সেরকম একটা বিষয়। এই যে যেইটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এই নকশাটা বেসিক্যালি হচ্ছে এইটা হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহারের ডেমো। হ্যাঁ, একটা ছোট করে একটা ডেমো তৈরি করে নেওয়া হয়, যেটাকে বলা যায় হলো ডিজাইন। সেইটা দেখে দেখে পরে সম্পূর্ণ পাহাড়পুরের যেই নকশাটা বা স্থাপনা, যেটা আসলে পাহাড়পুরের যে স্থাপনাটা, সেটা আস্তে আস্তে এই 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 ডেমো অংশটা দেখে আসলে তৈরি করা হয়। তো এই আর্কিটেকচার মানে ব্যাপারগুলো, আর্কিটেকচারাল ব্যাপারগুলো যেগুলো, এগুলো আগেও ছিল। আগে জিনিসটা এখন যেমন খাতা কলমে করে নেয়, সেটা হচ্ছে আগেরকার দিনে ছোট পরিসরে ওই স্থাপনার একটা ডেমো তৈরি করা হতো এবং সেটা দেখে দেখে স্থাপনাটা পরে তৈরি করা হতো। আর এই যে অংশগুলো, এগুলো এই সাইডটায় আসলে এরকম ছোট ছোট কক্ষ, যেগুলাতে হচ্ছে আসলে ভিক্ষুরা হচ্ছে ধ্যান করতেন বা বিশ্রাম করতেন। এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানে বসে বসে এই যে একটা অংশ, উঁচু অংশ দেখা যাচ্ছে, যেখানে মাথা রেখে অনেক সময় বিশ্রাম গ্রহণ করতেন তারা। এবং এখানে বসে এই কক্ষগুলোতে বেসিক্যালি তারা হচ্ছে মেডিটেশন করতো, মানে ধ্যান করতো। ধ্যান করার জন্য ভিক্ষুরা হচ্ছে বা যারা শিক্ষাদান করতেন, গুরু বা শিক্ষক যারা, তারা এখানে মেডিটেশন করতেন এবং ধ্যান কার্য সম্পাদন করে থাকতেন। তো আজকে সবাইকে আবার শুভেচ্ছা ও বিদায় জানিয়ে আমাদের পাহাড়পুর বৌদ্ধ বিহারের যাত্রা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।